বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد। তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার আলিম প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আমাদেরকে আজকের ক্লাসে সংযুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। তো আমরা গত ক্লাসে কাওয়াইদের একদম প্রথম বা প্রাইমারি কিছু বিষয় আলোচনা করেছি। তোমরা জানো যে কাওয়াইদ পরিচিতি, কায়দা শব্দের অর্থ কি, এর তা মোটামুটি একদম তাহকিক জাতীয় জিনিসগুলো আমরা আলোচনা করেছি। আমরা ধারাবাহিকভাবে সামনে যাবো ইনশাআল্লাহ। আজকে আমরা তোমাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে কায়দার সংজ্ঞাটা তোমরা যে শিখেছো গত ক্লাসে, এটার মূল সংজ্ঞাটা হলো হুকমুন কুল্লিয়্যুন ইয়ানতাবিকু আলা জামিউল জুজিয়াত, একটি নিয়ম বা বিধান যেটি সকল অংশের ক্ষেত্রে প্রযোজ্য হয়, যে নিয়মটা বিভিন্ন জায়গায় এটা প্রয়োগ করা যায়, এগুলো কায়দা।
على جميع الجزئيات.
তো সে আলোকে এর বিভিন্ন বিভাগগুলো আমরা জেনেছি, ইলমুল ইমলা, ইলমুল সরফ, ইলমুল নাহw, ইলমুল বালাগা, ইলমুল আরুদ। তো আজকে আমরা বলছি ইলমুন নাহওর প্রাথমিক বিষয়গুলো আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। এগুলো তোমরা যদিও জানো, আমরা ভেতরে প্রবেশ করার পূর্বে এই প্রাইমারি জিনিসগুলো আমরা একটু ডিসকাস করে গেলে ভালো। আজকে আমরা আলোচনা করব ইলমুন নাহওর সংজ্ঞা, তারিফু ইলমিন নাহwi ওয়া মাওদুউহু ওয়া গারদুহু, ইলমুন নাহওর পরিচিতি। ঠিক আছে, তো আমরা এখানে ইলমুন নাহু এর শাব্দিক বিশ্লেষণটা আমরা দেখব। তোমরা জানো ইলম এবং নাহু, এখানে দুইটা শব্দ, ইলম এবং নাহু। ইলম শব্দটা তাহকিক কে বলতে বলতে পারবে বলো তো? ইলম শব্দটি,
ইলম শব্দটি তাহকিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলম শব্দটি এক বচন এবং এর মাদ্দা হবে। উস্তাদ, এটা কি সরফ থেকে না?
বহুবচনে হচ্ছে উলুমুন।
এটা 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 কি সরফের আওতায় পড়ে?
হ্যাঁ ইলম শব্দটি দেখো, আলিমা ইয়ালামু ইলমা, বাবে সামিআ ইয়াসমাউর মাসদার, তাই না? ইলম শব্দটি বাবে সামিআর মাসদার। এরপরে ইআলামু, ফাআলামু, হ্যাঁ, ওয়া আলামু, আলিমতু, এভাবে বিভিন্ন শব্দগুলো কোরআন হাদিসে ব্যবহৃত হয়েছে। মানে এটা একটা তাসরিফ আছে পূর্ণাঙ্গ। এটা হলো বাবে সামিআ ইয়াসমাউ এর মাসদার। ঠিক আছে, দেখো
এখানে ইলম শব্দটি ইসিম হিসেবে ব্যবহৃত হয়েছে না?
হ্যাঁ, সেটা ঠিক আছে, ইসিম হিসেবে ব্যবহৃত হলে এটা একটা বিশ্লেষণ তো আছে, শাব্দিক বিশ্লেষণ আছে না?
জি উস্তাদ।
শাব্দিক বিশ্লেষণে এটা হলো মাসদার তো ইসিমই, তাই না? মাসদার এস এসএম এরই একটা প্রকার। আচ্ছা যাই হোক, দেখো ইলম শব্দটি এখানে তোমরা এটা ফেলে মাদি মুদার সব জায়গাতে তাসরিফ হয়। আলিমা, আলিমা, এরপর এটা ফেলে মুদারে হয়, ইয়া আলামু হয়, তাই না? এরপরে এটার আমর হয় ইলাম, ঠিক আছে, নাহি হয় লা তা।
বাবে বাবে সামিয়া থেকে আসে না?
হ্যাঁ, এটা হলো আলিমা ইয়া আলামু সামিআ ইয়াসমাউ, সামিআ ইয়াসমাউ।
ইয়াসমা।
আচ্ছা ক্লিয়ার। এল, তাহলে এলম শব্দ অর্থ জানা, এলম শব্দ অর্থ জ্ঞান, হ্যাঁ, এলম শব্দ অর্থ আমরা এখানে দেখবো যে এখানে বেশ কিছু অর্থ জায়গায় নিয়ে এসেছি তারা। ইলম শব্দটি এটা জিনসে সাহিহ, কেমন? আল ইদরাকু এটার একটি অর্থ ইদরাক। ইদরাক মানে হলো কোনো কিছু পাওয়া, অর্জন করা, আল ইদরাক। হ্যাঁ, আদরাকা ইদরিক ইদরাক, ইলম শব্দের একটা অর্থ হলো এটা। আরেকটা অর্থ হলো মা আল মাআরিফাতু, জানা। ইলম শব্দের একটা অর্থ কি? আল মাআরিফাতু, জানা। ইলম শব্দের আরেকটা অর্থ হলো আত-তাআক্কুলু। আত-তাআক্কুল শব্দের অর্থ কি? আকল থেকে। তাআক্কুল শব্দের অর্থ হৃদয়ঙ্গম করা, আকল দিয়ে উপলব্ধি করা, হৃদয়ঙ্গম করা। আরেকটা হলো আশ-শুউর। আশ-শুউর মানে হলো উপলব্ধি করা, উপলব্ধি করা। আল ইতকানু মানে কোন জিনিস, ইতকান মানে হলো দৃঢ়ভাবে বা মজবুত ভাবে করা আর কি, হ্যাঁ, মজবুত ভাবে করা, দৃঢ়তা হাসিল করা। আল ইয়াকিন, ইয়াকিন মানে নিশ্চিত বিষয়। যেহেতু এটা এসে, এটা কখনো কখনো হ্যাঁ মাসদার ছাড়াও বিভিন্ন অর্থ প্রদান করে, যেমন আল ইয়াকিন নিশ্চিত বিষয়, আল ইকান নিশ্চয়তা প্রদান, নিশ্চিত করা বা নিশ্চয়তা প্রদান।
ওই আজকে একজন আগে আগে নিয়ে নিতেছে ক্লাস।
আত-তাসদীক, তাসদীক মানে হলো সত্যায়ন করা, সত্যায়িত করা। এগুলো সবগুলো অর্থই বিভিন্ন জায়গায় এল এই নানান অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তারপর হুসুল সুরাত শাই আছে, ফিল আকলি, ঠিক আছে, এটা হলো আমরা এটা সংজ্ঞা হিসেবে জানি ইলম কাকে বলে। হুসুল সুরাতি শাই ফিল আকলি, হুসুল মানে অর্জিত হওয়া, সুরাত শাই মানে হলো কোন জিনিসের আকৃতি, ফিল আকল, আকলের মধ্যে কোন জিনিস আকৃতি, কোন জিনিসের সুরত অর্জিত হওয়া।
ইদরাকু শাই বিহাকিকাতিহি, ইদরাকু শাই বিহাকিকাতিহি, কোন জিনিসের হাকিকাত উপলব্ধি করা। নূরুন ইয়াকযিফুল্লাহু ফি কলবি মান ইউহিব্বু, এটা হলো এটার একটা পরিচয় আর কি। যাই হোক, তাহলে শাব্দিক অর্থ হিসেবে আমরা আগের গুলো পেলাম। এরপর নাহু শব্দের পরিচয় দেখো। নাহু এটাও কিন্তু একটা মাসদার হিসেবে ব্যবহার হয়। আমরা জানি নাহু ওয়াহেদ জমা হলো আনহা, কিন্তু এটা এই শব্দটাও একটা মাসদার হিসেবে ব্যবহার হয়। দেখো নাহবুন, এটা নাহা ব্যবহার হয়, নাহা। এরপর ইয়ানহু, ইয়ানহু নাহওয়ান, এখান থেকে নাহি, হ্যাঁ, এভাবে ব্যবহার হয় ফাইল। তারপর এটা তাসরিফ হয়, এটা বাবে নাসরা ইয়ানসুর এর মাসদার। মূল অক্ষর কি? মাদ্দা হলো নুন হা ওয়াও, জিন্স হলো কি? কে বলতে পারবা? নাহু শব্দের জিন্স কি? নাকাসে ওয়াউই, নাকাসে ওয়াউই। তোমরা জিন্স আশা করি সবাই পারো, না পারলে আমরা জিন্সের উপর একটা ক্লাস নেবো ইনশাআল্লাহ পরে, আহ কিভাবে আমরা মূল অক্ষর বের করবো এবং জিন্স করবো ইনশাআল্লাহ। তো এখানে আমাদের ওটা আলোচ্য বিষয় না, আমরা নাহু শব্দের মূল অর্থটা দেখবো, সেটা হলো আল কাসদ। এখানে অনেকগুলো অর্থ আছে, ঠিক আছে। আল কাসদ, কাসদ মানে সংকল্প করা, সংকল্প করা। আল মিকদার পরিমাণ, আর নাউউ প্রকার, তারপর নাউন অর্থে ব্যবহার হয়।
উস্তাদ জি, ওই আরবি শব্দগুলোর সাথে বাংলা শব্দগুলো একটু লিখে দিলে ভালো হতো, আমাদের জন্য সুবিধা।
ব্যাখ্যা। এরপরে আচ্ছা দেখো, ক্লাসের মধ্যে সব বলবো না, আমরা কিছু বলবো। এখানে শীটে এগুলো অনেকগুলো কালেকশন হচ্ছে। তাহলে নাহু শব্দের একটা অর্থ হলো সংকল্প করা, আল কাসদ, কেমন? মেকদার অর্থ আছে পরিমাণ, কাবিলা, নাউন, শারহুন, হ্যাঁ। এরপর নাহু শব্দের অর্থ আল শিবহু, শিবহু, শিবহু মানে হলো মতো, মেথেল, ঠিক আছে। আল জিহাতু, আল জানিবু, আল মাইলু, নানান অর্থে আসে। যাক, আমরা মূল সংজ্ঞায় চলে আসি। নাহু শব্দটির সংজ্ঞা বা ইলমু নাহুর সংজ্ঞা, ইলমু নাহু কাকে বলে, এটা তোমরা নিশ্চয়ই হেদায়েতুন নাহু থেকে সংজ্ঞাটা শিখেছ। এখন আমাকে কেউ কি বলতে পারবে যে ইলমু নাহু কাকে বলে?
পারিভাষিক সংজ্ঞা
পরিভাষা ইলমু নাহু কাকে বলে
করেছিলাম আর কি, একটু মুজারা করেছিলাম কালকে রাত্রে।
এখানে আছে, দেখে বলো।
আরবিটা বলবো নাকি বা?
আরবিটা, আরবিটা, আরবি।
আরবিতে তো ইলমুন বিউসুলি ইউরাফু বিহা আহওয়ালি আওয়াখিরিল কালামি সালাতি মিন হাইসু মা ইয়ারিফ মিন হাইসুল ইরাব ওয়া বিনাই ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দুহা মা বা'দ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আহসান। আরেকজন বলো তো দেখি।
আরেকজন বলো, দেখি বলো, শুদ্ধ করে বলো।
النحو علم بأصول يعرف بها أحوال أواخر الكلم الثلاث من حيث الإعراب والبناء وكيفية تركيب بعضها مع بعض.
না, শুকরান শুকরান, জাযাকাল্লাহ খাইরান। তাহলে আমরা ইলমুন নাহর সংজ্ঞাটা পেয়ে গেলাম। আর নাহু ইলমুন, এটা প্রসিদ্ধ হেদায়েতুন নাহু শুরুতে আছে। আর নাহু ইলমুন, নাহু হচ্ছে এমন একটি শাস্ত্রের নাম, এমন একটি এমন জানার নাম। হ্যাঁ, কি জানা? বি উসুলিন, বি উসুল, উসুল মানে হলো নিয়ম কানুন। আসলুনের বহুবচনের উসুল, আসলের জামাল উসুল, উসুল মানে হলো নিয়ম কানুন। এল নাহু হচ্ছে এমন কিছু উসুল বা নিয়ম কানুন জানার নাম। ইউরাফু বিহা, যেই নিয়ম কানুন দ্বারা জানা যায়। বিহা, হা মানে তার দ্বারা, তার দ্বারা মানে কিসের দ্বারা? এটা একটা দমির। হা হলো কি? দমির। প্রত্যেকটা দমিরে একটা মারজা থাকে, মানে দমিরটা দ্বারা যাকে বোঝানো হয় তাকে বলা হয় মারজা। মারজা, হ্যাঁ, হা দমিরের মারজা কি কে বলতে পারবে? তার দ্বারা জানা যায় মানে উসুল। দেখো হা দমিরের,
যে মার্জাটা বুঝলাম না ওস্তাদ, মার্জাটা কি?
আচ্ছা মারজাটা বুঝাই দিই তাইলে। দেখো, আচ্ছা এখানে একজন সম্পর্কে আলোচনা করা হলো, যেমন জা মেরাজ, মেরাজ আসলো, ঠিক আছে, কে আসলো? মেরাজ আসলো। হুয়া তালিবুন যাকিয়ুন, সে একজন ভালো মেধাবী ছাত্র। দেখো তাহলে এখানে আমরা শুরুতে বললাম যে জা মেরাজ, মেরাজ আসলো, সে একজন ভালো ছাত্র। এখানে আমি এটাকে একটু এই যে হুয়া জা মেরাজ, মেরাজ আসলো, হুয়া সে হচ্ছে তালিবুন যাকি, একজন মেধাবী ছাত্র। হুয়াটা কে বলতো? সে।
মেরাজ,
এটা সবাই এখন বুঝতে পারছে।
মেরাজ, মেরাজ বোঝানো হয়েছে এখানে।
মেরাজ যে হুয়া ও সে, তাহলে হুয়াটা হলো, হুয়াটাকে আমরা কি বলবো? দমির। এটার নাম কি?
জমি।
হুয়াটার নাম কি? দমির, তাই না? হুয়া হচ্ছে দমির। এই দমিরটা কাকে বোঝালো? মেরাজকে বোঝালো। তাহলে হুয়া হলো দমির, এটা হলো মেরাজের মানে হুয়া দমিরের মারজা, ঠিক আছে? মারজা, এটার নাম কি? মারজা। মারজা,
ওস্তাদ মার্জার ইয়া শাব্দিক অর্থটা কি?
মারজা শব্দ, হ্যাঁ বলছি, মারজাউন, রাজা ইয়ারজাউ ইয়ারজিউ অর্থ ফিরে আসা। রাজা ইয়ারজিউ মানে হলো ফিরে আসা, মারজা মানে হলো যেই দিকে ফিরে আসে। দমিরটার দ্বারা যেটা বোঝানো হয়, হুয়া সে, সেটা কোথায় ফিরে আসলো? মেরাজের দিকে ফিরে আসলো। তাহলে এই হুয়াটা হলো দমির আর মেরাজ হলো মারজা। ঠিক আছে, প্রত্যেকটা দমির দ্বারাই কাউকে না কাউকে বোঝানো হয়। সে, তাকে, হ্যাঁ, আমি, আমাকে, আমরা, আমাদেরকে। যখনই আমরা এই শব্দগুলো ব্যবহার করব নিশ্চয় তার আগে কারো না কারো আলোচনা হয়ে যায়, তাই না? তার আগে কারো আলোচনা, প্রত্যেকটা দমিরেরই একটা মারজা থাকে, ফিরে যাওয়ার জায়গা। তাহলে মারজা শব্দের অর্থ আমরা কি পেলাম? প্রত্যাবর্তন স্থল, প্রত্যাবর্তন স্থল। এটা হলো ইসমে জরফের সিগা। মারজাউন অর্থ হলো প্রত্যাবর্তন স্থল। জমির দ্বারা যাকে বোঝানো হয় তাকে বলা হয় কি? মারজা। কি বলা হয়? মারজা। খেয়াল থাকবে? আমরা শব্দটা লিখে মারজাউন।
জি ওস্তাদ।
ঠিক আছে, প্রত্যেকটা দমিরেরই একটি মারজা থাকে। এখানে হুয়া দমিরের মারজা হলো মেরাজ। এভাবে তোমরা অনেক প্র্যাকটিস করে নিতে পারো যে আচ্ছা, হাদারাত আয়েশা, আয়েশা উপস্থিত হলো ফিল ফাসলি ওয়াহিয়া, আচ্ছা বাইতুহা, আমরা বলি বাইতুহা ফি সীতাগঞ্জ। ঠিক আছে, আয়েশা ক্লাসে উপস্থিত হলো, হাদারাত আয়েশা ফিল ফাসলি, আয়েশা ক্লাসে উপস্থিত হলো। বাইতুহা তার বাড়ি হলো কোথায়? ফি সীতাগঞ্জ, সীতাগঞ্জে। এই যে তার বাড়ি, হাটা একটা দমির না? হাটা দমির, ইংরেজিতে বলে প্রোনাউন।
জি ওস্তাদ।
হ্যাঁ, এই হাটা, এই দমিরটা দ্বারা কাকে বোঝানো হয়েছে বলতো?
আয়েশাকে।
আয়েশা।
এই হা যে সেই হলো আয়েশা। তাহলে হা দমিরের মারজাকে আয়েশা, হা দমিরের মারজা আয়েশা।
আয়েশা।
তাহলে এটা হলো দমির আর এটা হলো মারজা, এটা হলো মারজা।
আয়েশা।
কেমন? হা দমিরের মারজা হলো আয়েশা, এটাই হলো মারজা। তো এখন আমরা এই জায়গায় সংজ্ঞার মধ্যে চলে আসো। দেখো, আন-নাহু ইলমুন, নাহু হচ্ছে জানার নাম। কি জানার নাম? বি উসুলিন, নিয়ম কানুন, নিয়ম কানুন জানার নাম। জানা যায়, বিহা যেই নিয়ম কানুনগুলোর দ্বারা জানা যায় তার দ্বারা জানা যায়। তার মানে কিসের দ্বারা? উসুল। এই হা দমিরের মারজা কি বলো এবার? উসুল,
উসুল।
উসুল। হ্যাঁ, এখন আমি একটা প্রশ্ন করি তোমাদেরকে, হাটা হু না হয়ে হা মুয়ান্নাস হইল কেন? বিহি হইতে পারতো, বিহা হইল।
এখানে ওই ফেলে মুদারিটা মাজহুল আসছে এই জন্য
না না, বিহা হাত হলো উসুলের নাম, উসুলকে বোঝানো হয়েছে। যেমন দেখো তোমরা যখন
ইয়া হয়েছে, বি উসুলের আগে ইয়া হরফে জোর আসছে তো এই জন্য নাকি
দেখো এখানে আবার আগের উদাহরণটার দিকে দেখো, জা মেরাজ, মেরাজ আসলো, হুয়া সে হচ্ছে তালিবুন। দেখি হুয়াটা আমরা মুজাক্কার ব্যবহার করলাম কেন বলতো?
একটা মুজাক্কার আসছে এই জন্য।
মেরাজ
মেরাজ পুরুষ, মেরাজ কি মহিলা না, মেরাজ কি পুরুষ, এই জন্য হুয়াটা এখানে আয়েশা ফিল ফাসলে যখন আমরা বললাম বাইতু হা, আমরা বাইতু হু বলি নাই, বাইতু হু বলতে পারতাম না, বাইতু হু মানে তার বাড়ি, বাইতু মানে তার বাড়ি।
পুরুষ। পুরুষ। জি ওস্তাদ।
তো এখানে হু না বলে হা বলেছে কেন? আয়েশা মুয়ান্নাস, আয়েশা কি মুয়ান্নাস, মুয়ান্নাস হলে হা বসে, মুযাক্কার হলে হু হয়, বাইতু হু হইতো তখন।
মুয়ান্নাস।
আচ্ছা, কিন্তু এখানে উসুলের জায়গায় ব্যবহার করা হচ্ছে কি বেহা, উসুলের ক্ষেত্রে বেহা ব্যবহার করা হচ্ছে, তাই না? হা, হা দ্বারা উসুল বোঝানো হয়েছে। তাহলে এখানে হা কেন মুয়ান্নাস ব্যবহার করা হলো? উসুল তো হলো মূলত আসলুনের জমা, আসলুন, আসলুন তো মুযাক্কার, ঠিক আছে, আসলুন মুযাক্কার, আসলুন থেকে উসুল হলো। তো এটার উত্তর হলো ওইটা নয়, ওইটার উত্তর হলো শোনো, এটা মনোযোগ দিয়ে শোনো। আসলুন যদিও মুযাক্কার, উসুল কিন্তু জমা তার, ওয়াহিদ না, উসুল হলো জমা। আর আরবিতে একটা কায়দা আছে, দেখো আমরা কায়দা পড়লাম না গতকালকে, কায়দা মানে হলো এমন নিয়ম যেটা বিভিন্ন জায়গায় প্রযোজ্য। আরবিতে একটা কায়দা আছে, কুল্লু জামিইন মুকাসসারিন ফি হুকমিত তানিস, বুঝছো? জমে মুকাসসার গুলো, জমে মুকাসসার কাকে বলে সেগুলো নিয়ে আমরা আবার ভিন্ন সময় আলোচনা করবো। মানে জমা, এই জাতীয় কিছু জমা আছে, এই জমাগুলো মুয়ান্নাসের হুকুম দেবে। কুল্লু জামাইন মুকাসসারিন ফি হুকমিত তানিস, প্রত্যেকটা জমে মুকাসসার কিসের হুকুম দেবে? মুয়ান্নাসের হুকুম দেবে। তাহলে উসুলের আলোচনা করতে বিহি বললে হবে না, কারণ এটা মুয়ান্নাসের হুকুম দেবে। কুল্লু জামাইন মুকাসসারিন ফি হুকমিত তানিস, কুল্লু জামাইন মুকাসসারিন ফি হুকমিত তানিস। যেমন দেখো, আমি যদি বলি আমি যদি বলি ইনদি, আমার কাছে আকলামুন, আমার কাছে অনেকগুলো কলম আছে। আকলামটা কিসের জমা?
কলামুন।
কলামুনের জমা। এটা মুযাক্কার না মুয়ান্নাস বলো?
কলাম তো মুজাক্কার।
মুযাক্কার, অবশ্যই মুযাক্কার। এটা জমা কালাম, কেমন? এটা হলো জমা কালামিন, কলমের মুযাক্কার। আমরা একটু আগে একটা কায়দা, আচ্ছা এরপরে যদি বলি ইশতারাইতুহা, ইশতারাইতুহা, আমি সেগুলো কিনেছি, আমি ওই কলমগুলো কিনেছি, মিন মিনাস সুক, বাজার থেকে কিনেছি।
অথবা মিনাল মাকতাবা, লাইব্রেরি থেকে কিনেছি। দেখো সরি, এখানে ইশতারাইতু হা, আমি সেগুলোকে কিনেছি। এই হা দ্বারা কি বোঝানো হয়েছে বলতো?
মুয়ান্নাস।
কলম, কলম বোঝানো হয়েছে।
হা দ্বারা আকলাম বোঝানো হয়েছে, আকলাম, ওই যে কলমগুলো, ঠিক আছে। এই এই হা মানে হলো আকলামুন, এটাই হা। আমার কাছে অনেকগুলো কলম আছে, ইনদি আকলামুন ইশতারাইতু হা, আমি সেগুলো কিনেছি মিনাস সুক, বাজার।
করে নাই।
দেখো তাইলে আমি ইশতারাইতু হু বলি নাই, কি বলেছি? হা বলেছি। কেন? এটা একটা জমা মুকাসসার, এটা একটা জমে মুকাসসার। জমে মুকাসসার গুলো কিসের হুকুম দেবে? মুয়ান্নাসের হুকুম দেবে। কুল জমে মুকাসসার গুলো কিসের হুকুম দেবে? মুয়ান্নাসের হুকুম দেবে। এটাই আমরা পড়ে আসছি একটু আগে, কুল্লু জামিউন মুকাসসারিন।
উস্তাদ, সকল জামা মুকাসসারি কি মুয়ান্নাসের হুকুম দেবে?
হ্যাঁ, এইটার আমরা জমার নিয়মগুলো যখন পড়বো তখন আমরা বিস্তারিত আরো জানবো ইনশাআল্লাহ। এটা জেনে রাখো তোমরা, কুল্লু জামিন, এই কায়দাটা মুখস্থ করে রাখো, এটা পরে আবার কাজে লাগবে। যখন তোমরা এই বিষয় পড়তে যাবা তখন কাজে লাগবে। কুল্লু জামিন মুকাসসারিন ফি হুকমিত তানিস, এটা মুখস্থ করো তো দেখি, এটা একটা কায়দা। কুল্লু জামিন মুকাসসারিন ফি ফি হুকমিত তানিস, এটা মুখস্থ করে ফেলো সবাই। কুল্লু জামিন মুকাসসারিন ফি হুকমিত তানিস, কুল্লু জামিন মুকাসসারিন ফি হুকমিত তানিস। আমি মুখস্থ নেব তোমাদের থেকে। কুল্লু জামিন মুকাসসারিন ফি হুকমিত তানিস। আমরা জানতে পারলাম যে প্রতিটি জমে মুকাসসার মুয়ান্নাসের হুকুম দেবে প্রতিটি। এই জন্যই দেখো যখন উসুল ব্যবহার করা হচ্ছে তখন বিহা হয়েছে, এরপরে আকলাম ব্যবহার করেছে তারা তো হা ব্যবহার হয়েছে, কেমন? এবার সংজ্ঞায় চলে আসো। আন-নাহু, নাহু হচ্ছে ইলমুন বিউসুলিন, এমন কিছু নিয়ম কানুন জানার নাম। ইউরাফু বিহা, যার মাধ্যমে জানা যায়। বিহা মানে বিল উসুল, হ্যাঁ, যেহেতু উসুল জমে মুকাসসার এর জন্য বিহি না বসে বিহা হয়েছে। ইউরাফু বিহা, যার মাধ্যমে জানা যায়। আহওয়াল, আহওয়াল মানে হলো অবস্থা সমূহ, হালের বহুবচন আহওয়াল, হালের জমা। আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাস, আওয়াখির মানে শেষ, আহওয়াল মানে অবস্থা, আওয়াখির মানে শেষ, শেষের অবস্থা। আল কালিমি সালাস, তিন কালেমা। আমরা জানি তিন কালেমা কি? ইসম ফি'ল হরফ, ইসম ফি'ল হরফ। এই তিন কালেমার শেষের অবস্থা জানা যায়। নাহু হলো এমন কিছু নিয়ম কানুন জানার নাম যার মাধ্যমে জানা যায় তিন কালেমার শেষের অবস্থা।
মিন হাইসু, মিন হাইসু মানে দিক থেকে, কোন দিক থেকে? মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনা, মুরাব এবং মুবনি হওয়ার দিক থেকে, মুরাব এবং মাবনি হওয়ার দিক থেকে। ওয়া কাইফিয়াতু, এটা জানা যায়, ঠিক আছে। মুরাব এবং মুবনি হওয়ার দিক থেকে তিন কালেমার শেষের অবস্থা জানা যায়। আর কি জানা যায়? ওয়া কাইফিয়াতু, এবং পদ্ধতি জানা যায়। তারকিবি বাদিহা মা বাদ, তার এক অংশের সাথে, বাক্যের এক অংশের সাথে আরেক অংশের যে বিন্যাস সম্পর্ক, এটা জানা যায়। ওয়া কাইফিয়া পদ্ধতি, তারকিব মানে বিন্যাস, বাদিহা মা বাদ, তার কিছু অংশের সাথে অপর কিছু অংশের, একটি বাক্যের এক অংশের সাথে আরেক অংশের যে সম্পর্ক সেটা জানা যায়। তাহলে দুইটা জিনিস আমরা এখানে জানলাম। এর না হলো দুটি জিনিস জানার নাম এখানে এই সংজ্ঞা অনুযায়ী। একটা হলো মরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালেমার শেষের অবস্থা জানা যায়, এস এম ফাইল হরফের শেষের অবস্থা জানা যায়, এবং বাক্যের এক অংশের সাথে আরেক অংশের সম্পর্ক জানা যায়। ঠিক আছে, এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখব। সংজ্ঞা তো মুখস্থ করেছি, এখন ব্যাপারটা বোঝার বিষয়। প্রথম কথা হলো তিন কালেমার শেষের অবস্থা জানা যায়। কেমন? বাক্যের মধ্যে যখন চলে আসে, যেমন আমরা কখনো দেখলাম যে জা আ জাইদুন, কেমন? আবার কখনো বলি হলো রাআইতু জাইদান, আমরা জায়েদকে, আমি জায়েদকে দেখলাম। মারারতু বি জাইদিন, এগুলো সবাই পড়ে এসছো। দেখো জাইদুন শব্দটা কখনো জাইদুন হয়েছে, কখনো জাইদান হয়েছে, কখনো জাইদিন হয়েছে, তাই না? জা জাইদুন, জাইদুন, মারারতু বি জাইদিন। এখানে দম্মা হলো, এখানে ফাতহা হলো, এখানে কাসরা হলো, দম্মা ফাতহা কাসরা। তাহলে দেখা গেল এই যে এই শব্দটার শেষে এখানে দম্মা, এখানে শেষে ফাতহা, এখানে কাসরা, এই যে শেষের অবস্থাটা, এখানে দম্মা কেন হবে, ফাতহা কেন হবে, কাসরা কেন হবে, এই শেষের অবস্থা কি হবে, এটা নিয়ে আলোচনা করা যায় ইলমে নাহুর কাজ। তাহলে ইলমে নাহু হলো এমন নিয়ম কানুন জানার নাম, যে নিয়ম কানুন জানলে এই যে শব্দগুলোর বাক্যে শেষের অবস্থা কি হবে এটা জানা যায়। বুঝতে পেরেছ? তাহলে এই জানাটা ইলমে নাহুর একটা কাজ, বাক্যে ব্যবহৃত শব্দগুলো শেষের অবস্থা জানা যায়।
জি।
আরেকটা কি জানা যায়? দ্বিতীয় অংশ কি বলতো? ওয়াকাইফিয়াতু তারকিবি বাদে মাদ,
বাক্যের এক অংশের সাথে আরেক অংশের সম্পর্ক।
সম্পর্ক। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। দেখো এবার আমরা সম্পর্কটা দেখব। জা জা হলো একটা ফেল, এই জাআর সাথে জায়েদের কোনো সম্পর্ক আছে?
জি আছে।
অবশ্যই আছে। জা হলো ফেল, আসলো, কে আসলো? জায়েদ আসলো, জায়েদ হলো ফাইল, জায়েদ আসলো, জায়েদ হলো ফাইল।
জায়েদ আসলো।
তাহলে জাআর কাজটা জায়েদ সম্পাদন করলো, তার মানে দুইজনের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি? একটা হলো কাজ আর একটা হলো কর্তা, একটা হলো ফেল আর একটা হলো ফাইল। এই সম্পর্কটা আমরা জানলাম, এটা এই জানাটা ইলমে নাহুর কাজ। রাআইতু আমি দেখলাম, এই যে রাআইতু এটা একটা ফেল, আমি দেখলাম। কে দেখলো? আমি দেখলাম। আমিটা হলো ফাইল, এই আমিটা হলো তু, তু জমিটা হলো ফাইল, আমি দেখলাম।
ফাইল।
আর জাইদান কাকে দেখলাম? জায়েদকে দেখলাম। তাইলে এই জাইদান হলো মাফউলে বিহি, যে কেমন মাফউলে বিহি। এখন আমি দেখলাম রাআইতু, তার মানে এই জায়েদের সম্পর্কটা রাআইতুর সাথে রয়েছে। আমি দেখলাম, আমি কি দেখলাম? আমি জায়েদকে দেখলাম। আমি কাকে দেখলাম? জায়েদকে দেখলাম। তাহলে এই যে বাক্যের একটা অংশের সাথে আরেক অংশের একটা ফাইল, ফাইলের মধ্যে আবার এখানে ফাইল আছে, আবার মাফুল আছে। তাহলে এই যে সবগুলো সম্পর্ক কি, একটা হলো কাজ, একটা কর্তা আর একটা কর্ম, এগুলোর সম্পর্কটা বের করা বা সম্পর্কটা নির্ণয় করা, এটা হলো ইলমে নাহুর কাজ। বুঝতে পেরেছো? এই তাহলে ইলমে নাহু জানার মাধ্যমে আমরা দুইটা জিনিস শিখবো। একটা হলো বাক্যে ব্যবহৃত শব্দগুলো শেষের অবস্থায় জানবো, দ্বিতীয় হলো বাক্যের এক অংশের সাথে আরেক অংশের সম্পর্কগুলো কি, যেটাকে আমরা তারকিব বলি। তারকিব, হ্যাঁ, তারকিবটা জানবো এবং এরাব জানবো। দুইটা জিনিস জানবো, একটা হলো তারকিব, প্রথমটা হলো এরাব, আমরা এরাব জানবো। দুই নম্বর হচ্ছে কি জানবো? তারকিব জানবো।
তারকিব।
হ্যাঁ, যদি তোমরা এরাব দিয়ে এবারতগুলো পড়তে পারো, যে প্রত্যেকটা এবারতকে শুদ্ধ করে কোথায় দম্মা, ফাতহা, কাসরা, ওয়াও, আলিফ, এগুলো ঠিক মতো দিয়ে পড়তে পারো আর তারকিবগুলো করতে পারো, তাহলে বুঝতে পারবে যে তোমরা ইলমে নাহু ভালোভাবে বুঝতে পেরেছ। পরীক্ষায় এ প্লাস পেলেই এটা বলা যাবে না যে ইলমে নাহু আয়ত্ত হয়ে গেছে ভালোভাবে, বরঞ্চ এই দুইটা কাজ যদি তোমরা সম্পাদন করতে পারো তাহলে আমাদের বোঝা যাবে যে আমরা ইলমে নাহুটা ভালোভাবে আয়ত্ত করতে পেরেছি। আশা করি সংজ্ঞাটার মর্ম বুঝতে পেরেছো তোমরা, তাই না?
জি ওস্তাদ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এই টার্গেটকে সামনে রেখে এখানে আরো কিছু সংজ্ঞা আছে, আমি এগুলো দিয়ে দেবো তোমাদেরকে। এখানে এগুলোর কাছাকাছি অর্থই, এটা হলো মূল সংজ্ঞা। আন্নাহু ইলমুন ইউরাফু বিহি আহওয়ালু আওয়াখিল কালামি i'রাবান, একই অর্থ। এরপরে হুয়া ইলমু ইলমু i'রাবিল কালামিল আরব ওয়া কাওয়াইদুহু, সেম, এগুলো কাছাকাছি অর্থেরই সবগুলো। এই জন্য আমরা প্রথমটাকে আমরা সামনে রাখবো এবং সেখান থেকে দুটি দিক সামনে রেখেই আমরা নাহুটা চর্চা করবো, যেন ইলমে নাহু অধ্যয়নের পরে আমরা সমস্ত এই যে এখানে হরকত নাই, এরাব দেয়া নাই, কোথায় দম্মা হবে, হুয়াল ইলমু হবে না ইলমা হবে, বিল কাওয়াইদা হবে না বিল কাওয়াইদি হবে, ঠিক আছে। এরপর ইউরাফু ফু হবে না ফা হবে না ইউরাফ হবে, কেমন। তারপর আহকামু হবে না কি হবে, কেমন। এগুলো তোমরা তখন যদি শুদ্ধ করে পড়তে পারো যে হ্যাঁ এখানে এটা হবে, শেষের অবস্থাটা ঠিক করতে পারো, বুঝতে পারা যাবে যে তোমরা নাহুটা আয়ত্ত করতে পেরেছ। আচ্ছা, ইলমে নাহুর বিষয়বস্তু কি? মাওদু। মাওদু হলো দুটা জিনিস, একটা হলো কালিমা, শব্দ এবং বাক্য। কারণ শব্দ ছাড়া বাক্য হয় না, এই জন্য শব্দের, যেহেতু শব্দ নিয়ে ব্যাপক আলোচনা থাকবে, আর বাক্য, এই দুইটাই হলো ইলমে নাহুর বিষয়বস্তু। শব্দ আর বাক্য নিয়ে কথা বলবে, এর বাইরে নয়।
উস্তাদ, সময় শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই তো আমাদের ক্লাসও শেষ হয়ে যাচ্ছে। আর লক্ষ্য উদ্দেশ্য হলো শুদ্ধ করে আরবি ভাষা বলতে শিখতে পারা, কেমন? এটাই হলো ইলমে নাহু শেখার উদ্দেশ্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা তোমাদের আরেকটি ক্লাস এখন শুরু হয়ে যায়। আমি ইনশাআল্লাহ তোমাদের ভিডিওটা সরবরাহ করব।
উস্তাদ উস্তাদ একটা কথা ছিল।
জি আলহামদুলিল্লাহ, আমরা ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে আসছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রতি আমার এ থাকবে নির্দেশনা থাকবে, তোমার প্রত্যেকেই নাহুর মূল কিতাবগুলো, কোনো একটি মূল কিতাব বা হেদায়েতুন নাহুটা হাত সাথে রাখো এবং এটাকে চর্চা করো। যেহেতু আগে থেকে তোমরা পড়ে আসছো, কোন কোন বিষয়গুলো তোমাদের বুঝতে অসুবিধা হয় সেগুলো নোট ডাউন করো, মার্ক করো এবং সেগুলো ক্লাসে শেয়ার করো, মেসেজ করো। আমরা ইনশাআল্লাহ সেগুলোকে প্রায়োরিটি দিয়েই আমরা ডিসকাস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাহলে তোমরা বেশি উপকৃত হবে ইনশাআল্লাহ। আজকের ক্লাস আমরা এখানে সমাপ্ত করব। সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং দোয়া পড়ে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু
আসসালামু আলাইকুম।
السلام عليكم.
আলাইকুম।